পশ্চিমবঙ্গের মানুষ চোখের সামনে দেখতে পাচ্ছে, বাঙালির প্রতি যদি এতই দরদ মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের থাকতো, তো তাহলে বাঙালির মেরুদণ্ড যে শিক্ষা তৈরি করে সেই শিক্ষা চুরি করতেন মমতা বন্দ্যোপাধ্যায়। বাঙালির বাচ্চাদের ৭,০০০ স্কুল বন্ধ করাতেন মমতা বন্দ্যোপাধ্যায়। বাঙালির চাল, বাঙালির ডাল, বাঙালির রেশন, বাঙালির জন্য আবাস, বাঙালির প্রাণ চুরি আর খতম করাতেন মমতা বন্দ্যোপাধ্যায়। যদি বাঙালিকে এতটাই ভালোবাসতেন, যদি বাঙালিকে এতটাই ভালোবাসতেন, তো তাহলে বাঙালির শিক্ষকদের, হিন্দু মুসলমান সব বাড়ির শিক্ষিত ছেলে মেয়েদের প্রথমে তৃণমূলের ক্রিমিনাল আর তারপর দালাল পুলিশকে দিয়ে পিটিয়ে রক্তাক্ত করতেন। বাঙালিদের যদি মমতা বন্দ্যোপাধ্যায় ভালোবাসতেন, তো তাহলে মুর্শিদাবাদে ওই বাঙালি হিন্দুগুলোকে বাঙালি ওয়াকফের নামে আন্দোলন করা লোকাল লোকজনদের দিয়ে নিধন করাতেন। বাঙালিদের তিনি যদি এতটাই ভালোবাসতেন, আরজিকরের মেয়েটা কি অবাঙালি ছিল? পরিকল্পিতভাবে তার হত্যা করানো হলো ডিপার্টমেন্টকে দিয়ে, যে প্রত্যেকটা মানুষ জানে। বাঙালিকে যদি উনি ভালোবাসতেন, তো তাহলে হাঁসখালির মেয়েটা কি অবাঙালি ছিল? তাকে মরতে হলো। বাঙালিকে যদি মমতা বন্দ্যোপাধ্যায় ভালোবাসতেন, তো তাহলে এই কসবাতে যে মেয়েটাকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সমস্ত লুম্পেনরা একত্রিতভাবে ছিন্ন ভিন্ন করলো, কলেজে কলেজে বাঙালির ছেলেপুলে এবং বাঙালি অধ্যাপককে যারা মারধর অত্যাচার করছে, মমতা বন্দ্যোপাধ্যায় তাদের পুলিশ দিয়ে অ্যারেস্ট না করিয়ে বহাল তবিয়াতে ঘুরে বেড়াতেন। বাঙালিকে যদি মমতা বন্দ্যোপাধ্যায় ভালোবাসতেন, তাহলে কি বাঙালির ভোটটা লুট করাতেন? বাঙালিকে যদি ভালোবাসতেন, তাহলে বাঙালির জব কার্ড চুরি করে নিজেদের দলে সেই পয়সা নিয়ে আসাতেন। বাঙালিকে তিনি যদি আদপেই ভালোবাসতেন, তো তাহলে পশ্চিমবঙ্গের কল কারখানা তোলাবাজির জন্য বন্ধ করিয়ে এত পরিযায়ী শ্রমিক করতে বাধ্য করাতেন। তামান্না খাতুন কি বাঙালি ছিল না? ওই ফুটফুটে বাচ্চা মেয়েটা, তার বাবাকে অনেকের বাবার মতো পরিযায়ী শ্রমিক বানিয়ে এই রাজ্য থেকে পাঠিয়ে দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তামান্না খাতুনের বাবা কি বাঙালি ছিল না? আনিস খান কি বাঙালি ছিল না? আনিস খানকে যারা মারল তারাও কি বাঙালি ছিল না? সমস্যা তো মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের। তারা বাঙালিকে ভালোবাসলে পরিযায়ী শ্রমিক বানাতেন যারা পড়াশোনা কম জানে, কারণ কাজ নেই। বাঙালিকে ভালোবাসলে এক একটা করে অফিস, চাকরির জায়গাগুলো বন্ধ করে দিতেন মমতা বন্দ্যোপাধ্যায়, যে কারণে শিক্ষিত ছেলে মেয়েগুলো তারা অন্য রাজ্যে গিয়ে চাকরি করছে। কই তাদের তো কেউ তাড়াবার খবর বলছে না, কারণ তারা শিক্ষিত। মমতা বন্দ্যোপাধ্যায় ডেটা বা তথ্য ফেলেছে না তো। আসলে বাঙালি বলে বাংলাদেশিদের তিনি ভোটার কার্ড বানিয়ে দিয়েছেন, এবং সেই বাংলাদেশিরা অসীম খাঁ সেজেছে, যে ছিল আসলাম খান।
বাংলাদেশিদের বাঙালি, ভারতের বাঙালি তারা বানিয়ে দিয়েছেন এবং ডেসপ্যাচ করেছেন পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায়, ডেসপ্যাচ করেছেন ভারতবর্ষের বিভিন্ন জায়গায়। হাইকোর্ট, দিল্লি হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের রায়তে স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে যে রোহিঙ্গা এবং বাংলাদেশিরা শরণার্থী নয়, তারা অনুপ্রবেশকারী। তাই প্রত্যেকটি রাজ্য নিজের দেশের এবং নিজের রাজ্যের নিরাপত্তার কারণে প্রত্যেকটি পৃথিবীর দেশে যা যা নিয়ম সেই মোতাবেক তারা চিহ্নিত করছে কারা কারা পশ্চিমবঙ্গের নাগরিক এবং বাঙালি সেজে ভিড়ে রয়েছে।